মোমো আমি ভাসিয়েছি ভাতে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি আমাদের বাড়ির থেকে। আমি তো কালকে এসেছিলাম, তো এই সকালবেলাতে ফ্রেশ হয়ে নিয়েছি। বোন ওদিকে রান্নাঘরের কাজটা গুছিয়ে নিয়ে এখন রান্না করছে। আমি এখন যাবো রান্নাঘরে, দেখি কি রান্না করে। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমি যখন বাড়িতে আসি বোনের একটা কথা খুব মনে হয় যে দিদি যখন এসেছে তাহলে রান্নার থেকে আমার একটু ছাড় পাওয়া যাবে, কিন্তু আজকে আর সে হয়নি, আমার উঠতে দেরি হয়েছে, ওই জন্য বোন তাড়াতাড়ি করে রান্নাঘরের কাজটা গুছিয়ে নিয়ে রান্না বসিয়েছে। উঠোন ঝাড় দেওয়া বাকি ছিল, আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসেছি। আর এদিকে বোন তরকারিটা বসিয়ে দিয়ে গেছে স্নান করতে, ও যাবে বাজারে, একটু কাজ রয়েছে সেই কারণে। তরকারিটা হয়ে যাবার পরে তরকারি নামিয়ে নিয়েছি আর আমার বোনের জন্য ভাত তরকারি বেড়ে রেখেছি। ও বাজারে যাবে বলে একটু তাড়াহুড়োই করছিল, তার মধ্যে আবার আমি তাড়াহুড়ো করছিলাম যে আয় তাহলে তোর সাথে আমি একটু খেয়ে নেব। তো ও বললো কি যে ঠিক আছে তাহলে আমাকে একটু খাইয়ে দে। তো এই যে বাইরে বসে এখন আমি আর বোন দুজনেই ভাত খাচ্ছি।
মা দোকানের থেকে বাড়িতে এসছে, তারপরে মা খাওয়া দাওয়া করে নিয়েছে, এদিকে রেডি হয়ে নিয়েছি, যাব বাজারে। মা আর আমি দুজনেই যাচ্ছি। রাস্তায় দাঁড়ালে পরেই টোটো চলে আসে।
রাস্তা দাঁড়ানোর সাথে সাথে আরেকজন আছে, নিয়ে আসবো নাকি টান দিয়ে?
চলো।
প্রায় দশ বছর আগের কথা হবে, সেই সময়টাতে মিস করা কি জিনিস অতটাও বুঝতে পারতাম না কোনো মানুষের প্রতি বা কোনো জিনিসের প্রতি। কিন্তু যখন মাধ্যমিক পাশ করা হলো, তারপরে আবার যখন উচ্চ মাধ্যমিক পাশ করা হলো, তখন থেকে একটু একটু মনে হতো যে কত বান্ধবীর সাথে দেখা হয় না, কথা হয় না। তো ওইভাবে চলতে চলতে এখন তো বিয়েও হয়ে গেছে। এখন খুব বেশি পরিমাণে মনে হয় যে এখন সত্যি সত্যি মিস করা জিনিসটা খুব ভালোভাবে বুঝতে শিখে গেছি। বান্ধবীর সাথে তো এখন সেরকম যোগাযোগই নেই বলতে গেলে। আর তাছাড়া এখন দেখো যেখানে জন্মেছি, বড় হয়েছি, সেই বাড়িটা ছেড়েও এখন অন্য এক নতুন পরিবেশে থাকতে হয়। এই জিনিসগুলো একটা মেয়ে খুব ভালোভাবে বুঝতে পারে। আর যারা কাজের সূত্রে দূরে থাকে যে এইসব ছেলেরা, তারা এই জিনিসটা বুঝতে পারে যে বাড়ি ছেড়ে থাকা কতটা কষ্টের। আর এই জিনিসগুলো মিস করাটাও মানে তারাই একমাত্র বুঝতে পারে। তা আজকে আমি আর মা দুজনে বাজারে গেছিলাম একটু বাজার করতে। আর এই যে বাড়িতে এসে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিচ্ছি। আজকে মোমো বানাবো, তার জন্য আর কি গুছিয়ে নিচ্ছি। আর একটু মাংস এনেছি, মানে মোমো রান্না করতে গেলে একটু বেশি হয়ে যায়, তো মাকে বললাম যে ওইটুকুই রান্না করে নাও। তো আমি আর কি গুছিয়ে দিয়েছি, তো মা ওইদিকে রান্না করছে।
কে এই মেয়েটা? হুম,
দেখছিস তোর বুনুই হয়ে গেছে।
এটা আমার বড় বুনু না ছোট বুনু? কোন বুনু?
বলো ছোট বুনু,
কি তুমি আমার কোন বুনু বলো?
আমি বড় বোন।
ছোট বুনু।
বড় বুনু? আর ওই বুনুটা ছোট বুনু? হ্যাঁ ঠিক আছে, এখন থেকে তাহলে আমি তোমাকে বড় বুনু বলে ডাকবো।
ঠিক আছে, ভালো লাগছে না গাড়ি দিবো আমার?
হুম, সত্যি সত্যি।
এই দেখো।
এই দেখো
এই তো চুড়িদারের প্যান্ট পরতে হয় তো বলো?
হ্যাঁ,
চুড়িদারের তো প্যান্ট পরতে হয় তাই না? নাহলে তো ভাল লাগে না।
এই দেখো, বের করে আছি।
উর্মি, উর্মি আজকে আমরা কি খাবো?
কি নে মোমো।
মোমো।
কে বানাবে?
বদিদি
উর্মি বানাবে আজকে। উর্মি মোমো বানাবে, ওই জন্য উর্মি আমাদের বাড়িতে এসেছে স্কুল থেকে, তাই তো? স্কুল থেকে আর বাড়ি যায়নি, আমাদের বাড়ি চলে এসেছে মোমো বানানোর জন্য।
বলো, বদিদি বানাবে, বলো বদিদি বানাবে, বলে দাও।
আগে কখনোই মোমো বানাইনি, আজকে প্রথম বানাবো। তো ওই জন্য ছোটো মামিকে বলেছিলাম কি যে উর্মিকে যেন নিয়ে আসে। তো স্কুলের থেকে আর বাড়ি যায়নি, একবারে আমাদের বাড়িতে রয়েছে, ওই জন্য আমার বুনুর জামা পরেছে, ওর জামা আনেনি। ও দিয়ে গেছে না ওই সময়?
আমি আমি এনেছি আমার জামা,
ও তোমার জামা এনেছো? তা সেইটা আর পরানো, মানে আগে এইটা পরানো হয়েছে, ওই জন্য আর ওই জামাটা মনে হয় পরানো হয়নি।
দেখবে?
মা রান্না করেছিল, তারপর ঘরে জ্বালানি নিয়েছে, স্নান পুজো সেরে এখন আমাকে খেতে দিয়েছে আর বুনুকে খাওয়াচ্ছে। প্রথমে তো গল্প বলে খাইয়েছে, কিন্তু এখন ও কান্না করছে, বলছে কি যে ওর এখন ফোন লাগবে। তো এইদিকে আজকে রান্না করেছে ডাল আর কি একটা ভাজা করলো বেশ, আমি ওইটা নিইনি, আর মাংস করা হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করব, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম অনেকক্ষণ আগে, আমার মা তো খাওয়া দাওয়া করে দোকানেও চলে গেছে। এখন আমি আর উর্মি বুনুই রয়েছে আমাদের বাড়িতে। এখন এই জামা কাপড়গুলো ঘরে নেবো, তারপরেই মোমোটা বানাবো। এখন স্যুপটা হচ্ছে। অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে মোমো বানাবো, তো আজকে আর কি বানানো হচ্ছে। চলো বুনু।
মোমোর জন্য চাটনিটা বানিয়ে নিয়েছি, এর আগেও এইটা একবার বানিয়েছিলাম অল্প করে, সেই দিনটা দারুণ হয়েছিল, ওই জন্য আজকে সাহস করে মোমো বানাতে শুরু করেছি। আজকে চাটনিটাও খুব ভালো হয়েছে, তবে স্যুপটা অতটাও ভালো হয়নি, জানি না সবাই খেয়ে কি বলবে। আর এইদিকে এখন মোমো বানাতে শুরু করে দিয়েছি।
আমার দিদি বানাচ্ছে, সবাই আসবে।
কি খেতে আসবে?
আমার দিদি মোমো বানাচ্ছে, তার জন্য সবাই খেতে আসবে।
এই যে এই একটা বানিয়েছি, এই একটা বানিয়েছি। আমি সেরকম পারি না, আজকে প্রথম বানিয়েছি।
আর এই যে এগুলো ভালো হয়নি, একদমই ভালো হয়নি। আর এই যে বানিয়েছি, এবার এগুলো ভাপে বসাবো, দেখি কেমন হয়। নিজের থেকে কোনো একটা খাবার বানাতে গেলে মনে একটা ভীষণ আনন্দ থাকে যে আমি একটা নতুন কিছু বানানো শিখবো। কিন্তু তার মধ্যে থেকে একটা জিনিস হয় যে এই খাবারটা বানাচ্ছি, যদি ভালো না হয় তাহলে তো কেউ খেতে পারবে না, খাবারটাই নষ্ট। আবার যদি কারোটা দেখেও বানানো হয় তাতেও একটা মনে ভয় থাকে যে প্রথম বানাচ্ছি, যদি একটু খারাপ হয়ে যায়। আজকের দিনটাতে আমারও ঠিক সেই রকমটাই মনে হচ্ছে যে মোমো তো বানাচ্ছি, তারপরে যদি খারাপ হয় সবাই আর কি খেতে পারবে না ভালোভাবে। আমি অনেক ভিডিও দেখেছি, সেখানে দেখে না এই জিনিসটা মনে হয়েছে কি যে এটা বানানো খুবই সহজ, কিন্তু বানাতে এসে এই যে একটা ভয় কাজ করছে। আমি তো মোমো বানাচ্ছিলাম, তো তারপরে বুনু বললো কি যে আমিও মোমো বানাবো, ওকে দিয়েছি। তো প্রথমে এটা একটু উল্টোপাল্টা করে দিয়েছিল, কিন্তু তারপরের থেকে আমি যেভাবে বানিয়েছি ওকে আর কি সেভাবেই বলেছি যে এইভাবে বানাও, দেখো হয়ে যাবে। আরও সত্যি সত্যি উনিশটা মোমো বানিয়েছে, ভাবা যায় এইটুকু মেয়ে। আর যেন বানানোর আগে বলছিল যে রুটি করে তারপরেই বানাতে হয়, তুমি কিভাবে বানাচ্ছ? আমি যখন চাটনি বানাচ্ছিলাম তখন আর কি ওই কথাটা বলেছে। মোমো বানিয়েছে, তারপর আবার বলেছে যে আমিই কিন্তু ভাপে বসাবো, তাই জন্য আর কি ওই সবটা করেছে, মানে ওর মোমোগুলো।
মোমো আমি ভাসিয়েছি ভাতে।
উর্মি বুনু যে মোমোগুলো বানিয়েছিল ওগুলো মামা বাড়িতেই পাঠিয়ে দিয়েছি। আর এদিকে আর অল্প কটাই মোমো রয়েছে, সেগুলো ভাপে বসানো বাকি রয়েছে, তো এই কটা নামিয়ে সেগুলোই দেব। কিছুটা মোমো বানানো হয়েছিল, তারপরে আমার দাদা বাড়িতে চলে এসেছিলো, ও মোমো খেয়ে নিয়েছে। আর তারপরে উর্মি বুনু, আবার আমার মাসির ছেলেও এসেছিলো, তো ওই ভাই সবাই আর কি মোমো খেয়ে তারপরে মামা বাড়িতে গেছে। তো ওদেরকে আর কি আমার দাদা দিয়ে আসতে গেছে। আমার বোন এখন বাড়িতে নেই, ও গেছে দোকানে, মায়ের সাথে একটু পরেই চলে আসবে। আর এদিকে আমার বাবা এখন বাড়িতে আসলো, তো বাবাকে এখন মোমো খেতে দিচ্ছি। রাত্রেবেলাতে আর রান্না বান্না নেই, দুপুরবেলাতে রান্না হয়েছে, ওইটাই রাত্রে খাওয়া হবে। কিন্তু আমার বাবা বলছে কি যে আমি এখন মোমো খাচ্ছি, রাত্রে কিন্তু আর খাওয়া দাওয়া করবো না। আর বাবাকে মোমো দিয়েছি, তারপরে আমিও মোমো খেয়ে নিয়েছি। আর এদিকে একটু আগে আমার মা আর বোন দুজনে দোকান থেকে বাড়িতে এসে ওরাও মোমো খেয়ে নিয়েছে। এদিকে তো বিছানা হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়বো। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখাও নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।